হাইলাকান্দি জেলার লালা শহরের শ্রীনাথ রোডের বেহাল অবস্থা। পুজোয় মায়ের মূর্তি মণ্ডপে কিভাবে নিয়ে যাবেন তা নিয়ে চিন্তিত স্থানীয় জনগণ।
অবস্থা আছে।
বিগত কয়েক বছর ধরে লালা শহরের 6 এবং 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্রীনাথ রোডে কোনো ধরনের কাজ না করায় রাস্তাটির অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার ছাত্রছাত্রী সহ সরকারি কর্মচারী থেকে শুরু করে ব্যবসায়ী সবাই যাওয়া আসা করেন, কিন্তু কয়েক বছর ধরে কোনো প্রকার কাজ না করায় রাস্তাটির অবস্থা বেহাল হয়ে পড়েছে। স্থানীয় জনগণরা বিভাগীয় কর্তৃপক্ষকে এ বিষয়ে অবগত করলেও দিন কয়েক আগে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু রাস্তার কাজ চলাকালীন ভারী বৃষ্টির কারণে এখন রাস্তার অবস্থা আগে থেকে আরো বেহাল হয়ে পড়েছে। একদম চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এই সড়কটি। প্রসঙ্গত উল্লেখ্য, এই রাস্তা দিয়ে দুই দুটি মন্দির রয়েছে। মন্দিরে প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে, কিন্তু কিভাবে দুর্গাপুজোর মূর্তি নিয়ে মণ্ডপে বসাবেন তা নিয়ে গভীর চিন্তায় চিন্তিত স্থানীয় সচেতন নাগরিকরা। সোমবার এক সংবাদ সম্মেলন করে স্থানীয় জনগণরা পূর্ত বিভাগের দৃষ্টি আকর্ষণ করে বলেন, পুজোর আগে ভাগে যে কোনো মতে রাস্তাটি চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য, যাতে তারা এবারের পুজোটি কিছুটা সুন্দরভাবে কাটাতে পারেন।
বিশেষভাবে বলছি, সামনে দুদিন বাকি আমাদের দুর্গাপূজার। তো যে রাস্তার অবস্থা আপনারা দেখলেন, এই অবস্থায় যে দুদিন পরে কিভাবে আমাদের মা বোন এত দুই পাড়ার জনসাধারণ যাবে, একবার নিচে হলে 15 থেকে 20 হাজার মানুষ এই রাস্তা দিকে যাতায়াত করে। তো বিশেষভাবে এটাই অনুরোধ করছি আপনাদের মাধ্যমে, আপনারা চ্যানেলের মাধ্যমে আমাদের ডিসি মহোদয়, সার্কেল অফিসার তথা লালা মিনারেলস বোর্ডের চেয়ারপারসন, ওনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে দুদিনের ভিতরে আমাদের রাস্তা কিভাবে চলাচলের ব্যবস্থা করা যায়, এই একটা বিশেষভাবে অনুরোধ। তাছাড়া এনে দেখেন দু তিনটা স্কুল আছে, এই রাস্তার উপরে বহুত ডিপেন্ড করে রুগী চলাচল করে, কারণ এই রাস্তাটা বহুত বড়। লালাবাজারের মধ্যে যদি বাইপাস কোনো রাস্তা থেকে থাকে, এই শ্রীনাথ রোড। এইটার যে কাজকর্ম যে হচ্ছে বর্তমানে, যে পরিস্থিতি চলছে, অনেক খারাপ ধরনের চলছে। আমরা অনেকভাবে চেষ্টা করেছি যে ওনাদেরকে এসে এই তত্ত্বাবধান করার জন্য, ওনারা আমাদের কথার কোনো পাত্তা দিচ্ছেন না। তাই আপনারা চ্যানেলের তরফ থেকে আমরা এটাই অনুরোধ করছি যে ডিসি মহোদয়কে বা সার্কুলেশন।
আচ্ছা, আমরা দেখেছি মানে
দেখুন, কাজ তো আজকে থেকে 4-5 মাস আগে এটা টেন্ডার হয়েছিল, কাজ তো অনেক আগে স্যাংশন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। পুজোর এক সপ্তাহ আগে এখান থেকে কাজ আরম্ভ করা হয়েছে। করার পরে দেখা গেছে যে র মেটেরিয়ালস আসার কথা, এগুলো সম্পূর্ণ এই র মেটেরিয়ালস লাগানো হচ্ছে না। তার সঙ্গে আমরা বলেছিলাম পিডাব্লিউ সাইড যে ওভারসিয়ার আছিল ওনাকে ডাকে আনা হয়েছিল, যে ওনাকে বলা হয়েছিল যে আমাদের ইয়ে কোটেশনটা বা ইয়েটা দেওয়া, এস্টিমেটটা দেওয়ার জন্য, কি আছে আমরা দেখার জন্য, কিন্তু উনিও আজ পর্যন্ত কোনো এস্টিমেট দেননি। যে পাথরগুলো আছে, বলা হয়েছে না, এখানে বলে সেন্টি ফেলা হবে না, হ্যাঁ, এটা শুধু এইভাবে মেটেলিং করে ব্লক লাগিয়ে দেওয়া হবে। তো আমরা বললাম আমাদেরকে প্রথমে এইটা বলো, কিন্তু এত খারাপ কাজ চলছে, এটা দিয়ে দেখুন একবার যদি স্যাংশন হয়ে যায় আমাদের রোডে, বিগত 15 বছর আগে একবার কাজ হয়েছিল।
এখন সামনেই তো আগামীকাল দুর্গাপূজা, তো মানে এখন ইনস্ট্যান্ট মানে কি আপনাদের দাবি যে কি করা যায়?
কমপক্ষে আমাদের মা দুর্গা আসার যে আমাদের মন্দিরে যাওয়ার মতো বা তার সঙ্গে আমাদের জনসাধারণ চলাফেরার ব্যবস্থাটা অতি সত্বর 2-3 দিনের ভিতরে আমরা এইভাবেই আমরা আস্থা শ্রীনাথ রোডবাসী তথা কিনার কাছে যেগুলো গ্রামবাসী আছে ওনাদের তরফ থেকে আমরা বিনম্রভাবে অনুরোধ করছি ডিসি মহোদয়, সার্কেল অফিসার তথা আমাদের লালা মিউনিসিপ্যালিটি বোর্ডের চেয়ারপারসন যে 2-3 দিনের মধ্যে আমাদের রাস্তাটা সম্পূর্ণ চলাচলের ব্যবস্থা করে দেওয়া যান, ব্যবস্থা করে দেওয়া।
তো রেডি? তো আমার দাদা সব বলেই দিয়েছেন, কি বলবো আমি। দেখুন, আজকে পিডাব্লিউডি একটা গভর্নমেন্টের এত বড় একটা সংস্থা, এটা নিম্ন পর্যায়ের কাজ হচ্ছে, এটা তো বলার কিছু নেই। তো আমি এটা যারা এর কাজের সাথে জড়িত আছেন তাদেরকে একটু হুঁশিয়ারি করে বলছি যে যদি 2-3 দিনের ভিতরে আমাদের চলার ব্যবস্থা হয় না, এটা বিরাটভাবে বিক্ষোভ হবে, প্রদর্শন হবে। দুটা দুটা স্কুল আছে, একটা কম্পিউটার সেন্টার আছে, দুটা মন্দির আছে এখানে। এই পাড়াতে প্রতিদিন প্রায় 10 থেকে 20 হাজার মানুষ চলাচল করে, সবার রাস্তা অবরোধ হবে এখানে। তারপর কিন্তু এটা বহুত বড় পর্যায়ের একটা জায়গায় পৌঁছবে। তার জন্য বলছি, এটা আপনারা যদি চান এটা কিছু না হয়, তার পূর্বে আপনারা অতি সত্বর 2 দিনের ভিতরে রাস্তাটা চলাচল করার ব্যবস্থা করে দেন। আর কমসে কম আমাদের মার প্রতিমা এদিকে যাবে, দুটা দুটা মন্দিরের প্রতিমা যাবে, মার প্রতিমা নিয়ে আমরা যেতে পারি, এরকম ব্যবস্থা করে দেন দুদিনের ভিতরে আপনারা। এটা আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি।